গোলাপের বাগানে চলে আসলাম। গোলাপের সমারোহ, খুব সুন্দর গোলাপ দেখা যাচ্ছে। এখানে আমাদের বড় ভাই হামিদুর ভাই।
তোমার
তুললে তুললে বা তুললে তুললে।
আপনারা ভিডিও করেন, আমি আছি এই জায়গায়। অসাধারণ একটি জায়গা, প্রাকৃতিক পরিবেশ দেখেন, মনোরম দৃশ্য, আসলে দেখার মতনই। খুব সুন্দর পরিবেশ, গাছপালা সব কিছু মনে হলে এই জায়গাতে পাওয়া যায় বা দেখা যায়। এই দেখেন বিশাল বড় একটি পুকুর, যে পুকুরে প্রচুর মাছ চাষ হয়। হ্যাঁ, এটা শাপলা ফুল না? গোলাপ, গোলাপ। আমরা চলে আসলাম গোলাপের বাগানে। আপনাদের যাদের যাদের গোলাপ লাগবে বলে দেবেন, একটা করে পাঠিয়ে দেব। ভাইয়ারা আপুরা কমেন্ট করেন, আমরা গোলাপের ভালোবাসা পাঠিয়ে দেবো আপনাদের বাসায়। এদিকে খুব সুন্দর গোলাপ তো মনে হইলো অল্প গোলাপ।